আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের এমও মহাখালী ঢাকা বারোশো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রথমে যে পদটি দেওয়া রয়েছে হিসাব রক্ষক, একজন লোক নিয়োগ করা হবে। এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে স্নাতক পাস। তারপর দুই নম্বর হচ্ছে স্টোর কিপার, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। জুনিয়র মেকানিক, দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ বা তিন মাসের টেস্ট কোর্স উত্তীর্ণ থাকতে হবে। জুনিয়র ইলেকট্রিশিয়ান, দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর ওয়েল্ডার, একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভার কাম মেকানিক, একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তিন মাসের টেস্ট কোর্স থাকতে হবে এবং হালকা যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নম্বর হচ্ছে জুনিয়র বডি ডেলিভারার, একজন লোক নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তিন মাসের ট্রেড কোর্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তবক্ষম অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, যেমন পহেলা মার্চ দু হাজার পঁচিশ, প্রার্থীর বয়স অবশ্য সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে যারা আবেদন করতে চান সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে, যেমন ওই যে M O dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি পূরণ করে তারপর আবেদন করবেন। আবেদনটি শুরু হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে আঠাইশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইন আবেদন করার জন্য আপনার রঙের ছবির দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর লাগবে দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি, এটা আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। নিচে আপনাদের কীভাবে আবেদনের পর টাকা পেমেন্ট করবেন এস এম এস এর মাধ্যমে এই নিয়মাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই।